الله أكبر، الله أكبر، الله أكبر، الله.
শরীফ ভাই, এই যে যে দেখলাম আমরা আপনি ট্রাফিকের দায়িত্ব সামলাচ্ছিলেন এবং একই সাথে ইফতারিও করলেন, একটু যদি বলতেন আসলে এই এই কষ্টের ভিতরেও কিভাবে নিজেকে এভাবে ঠিক রাখছেন, অর্থাৎ ধর্মীয় দায়িত্ব পালন করছেন, একটু বলবেন?
আসলে একজন মুসলিম হিসাবে এটা আমার মানে মুসলিম হিসাবে আমার রোজা রাখা এটা আমার দায়িত্ব। আর যেটা করতেছি সেটা হলো সরকারি দায়িত্ব একটা, এটা আমার ডিউটি, এটা আমাকে পালন করতেই হবে। যে আমি নিজেকে খুব ভাগ্যবান মনে করি, কারণ আমি একটু কষ্ট করলেও হয়তো দশ একশো জন মানুষকে আমি বাসায় পৌঁছে দিতে পারি যে সঠিক সময়ে, এবং তারা যেন বাসায় ইফতার করতে পারে এই প্রত্যাশায় আমি করি। হয়তো আমি করতে পারবো না, কিন্তু আমি তো আরো দশজনকে ইফতার করার জন্য সাহায্য করতেছি, এটা আমার ভালো লাগে।
এই পর্যন্ত আপনার পরিবারের সাথে কয়দিন ইফতার করেছেন?
আমি প্রথমে একদিন ইফতার করছি, বাকি সবগুলোই তো আমার এখানে ডিউটি করতেছে, বিভিন্ন দিন বিভিন্ন জায়গায় ডিউটি করে, আমার রাস্তায় ইফতার করতে হয়। না, সেরকম কষ্ট লাগে না। আসলে হয়তো জনগণকে বোঝাতে একটু কষ্ট হয়, অনেক জনগণই আছে, সবাই না, অনেক কিছু আছে তারা আইন অমান্য করে উল্টো রাস্তায় চলে। এখন আসলে তাদেরকে বোঝাতে হয়, তাদেরকে বুঝিয়ে দিতে হয়, তার অনেকের তর্ক বিতর্ক হয়ে যায় মাঝে মধ্যে, কিন্তু হয়তো তারা বুঝে না বা আমরা তাদের বোঝাতে ব্যর্থ হই। ইনশাল্লাহ আমি তাদেরকে দোয়া করবো তারা যেন স্বপথে ফিরে আসে, বা আমরাও যেন তাদের বোঝাতে সম্মত হই, তাদের সাথে যেন আমাদের তীব্র কোনো রাগ আচরণ করতে না হয়, এই প্রত্যাশাই করবো। এবং জনগণও আমাদেরকে তাদের আপন মনে করুক, আমরাও যেন জনগণকে তাদের নিজের ভাই বোনের মনে করি।